শুধু দেখে তা না, যেটা করতেছি এটার হিসাবও আল্লাহর সামনে দিতে হবে। এই চিন্তা, এই থিঙ্ক যার মধ্যে ঢুকে যায়, তার চরিত্র দিনেও যেমন রাতেও তেমন, মানুষের সামনেও যেমন মানুষের অগোচরেও তেমন, ঠিক কিনা বলেন? এর জন্য আল্লাহ তাআলা বলেন, এই লোকটা কিয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পায় আর মন যা চায় তা করে না। মন রে লাগাম টাইনা ধরে যে মন, তোমার মন যা চায় তুমি যা চাও তা করা যাবে না, কারণ কোনটা করতে পারবা কোনটা করতে পারবা না এটা আমার আল্লাহ জানায় দিয়েছে। এই চিন্তা যাদের মধ্যে থাকে, আল্লাহ বলেন তাদের আবাসস্থল হবে জান্নাত, আল্লাহর জান্নাতের মধ্যে তারা থাকবে। এই জন্য দুনিয়ার মোহে মানুষ অধিকাংশ পাপের দিকে ঝুঁকে, দুনিয়ার মোহে মানুষ পাপের দিকে বেশি অগ্রগামী হয়। কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি না যে না অর্থ উপার্জন করার কোনো প্রয়োজন নাই, বিষয়টা এমন না। কিন্তু অর্থ উপার্জন করতে গিয়া জানি আল্লাহর নাফরমানি না হয়, সেটাই মূলত খেয়াল রাখার বিষয়। কারণ দুনিয়াতে নৌকা চলার জন্য পানির দরকার আছে না নাই? আপনি বিশাল বড় নৌকা বানাইছেন, নৌকা বানাইছেন শুকনা জায়গায়, ওই নৌকা নদীর মধ্যে যদি না চালানো হয় নৌকার মজা পাওয়া যাবে নাকি? সব নৌকা তো নূহ আলাইহিস সালামের মতো নৌকা না। নূহ আলাইহিস সালামরে তো আল্লাহ শুকনা জায়গায় নৌকা বানাইতে বলছে, এর কারণ তো কি সেটা জানা আছে। কিন্তু আমি আপনি যদি ডাঙায় শুকনা জায়গায় নৌকা বানাই, মানুষে কি বলবে? বোকা বলবে। সেজন্য নৌকা চলার জন্য পানির প্রয়োজন। নৌকার সাথে পানির কিন্তু একটা অন্তরঙ্গ সম্পর্ক, কত বন্ধুত্ব। নৌকা পানি ছাড়া চলতে পারে না, সেই জন্য নৌকা চলার জন্য পানির প্রয়োজন। কিন্তু সেই পানি যদি নৌকার মধ্যে ঢুকে যায় তাহলে ওই পানি হয়ে যায় নৌকা ধ্বংসের কারণ। সেজন্য কবি কত সুন্দর কথা বলেন, আবেদার কিশতি হালাকে কশতিয়াস্ত, আব আন্দর জেরে কশতি পুস্তিয়াস্ত, চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদান, নাই কামাশো নকর ফরজিন্দজান। টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, সম্মান, এগুলার নাম দুনিয়া না, এগুলা কামাই করা মানা না। কিন্তু যখন দুনিয়া কামাই করতে গিয়ে মানুষ আল্লাহকে ভুলে যায়, এটাই হলো বড় সমস্যা। প্রতিটা মানুষ সম্পদওয়ালা হোক, মালদার হোক, কিন্তু সাথে সাথে তাকে দিনদার হতে হবে। সে হবে মালদার দিনদার, দুনিয়াদার মালদার না। কারণ মালদার দিনদার যারা আছে, অনেক বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরির মালিক আছে।